আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, আপনি কিন্তু সেই সমস্যাগুলো খুব সহজে ভিডিওতে দেওয়া এই তদবির দ্বারা সমাধান করে নিতে পারবেন। ভিডিওতে আপনারা যে তদবিরটা দেখতে পারছেন, এই তদবিরটা হলো সফলতার তদবির। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া তদবিরটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে অল্প সময়ের মধ্যে সফলতা লাভ করতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে এই তদবিরটি ব্যবহার করে খুব সময়ে অল্প সময়ের মধ্যে আপনার জীবনকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন ও ভালোভাবে সফলতা লাভ করতে পারেন। এই তদবিরটি কিন্তু আমাদের পরীক্ষিত একটি তদবির। এই তদবিরটা একশো পারসেন্ট কার্যকারী ও অধিক শক্তিশালী। আপনারা যদি আমার নিয়ম মেনে তদবিরটা সঠিক সময়ে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, এই তদবির দ্বারা কিন্তু আপনি চাইলে যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজে, যে কোনো সমস্যায়, যে কোনো চাওয়া পাওয়ায় খুব সহজে সফলতা লাভ করতে পারবেন। সফলতা কি তা হয়তো আপনারা বা আমরা কম বেশি অনেকেই জানি বা অনেকে জানি না। সফলতা বলতে আমরা বুঝে থাকি, আমরা যদি কখনো কোনো চাকরির ক্ষেত্রে আবেদন করি, সেই ক্ষেত্রে আমাদের চাকরিটা হয়ে যেতে পারে। আবার হয়তো অনেকেই পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি অ্যাপ্লাই করে থাকে, সেই ক্ষেত্রেও যদি আমাদের চাকরিটা হয়ে যায় তাহলে কিন্তু আমরা সফলতা লাভ করতে পারি। এমনকি আপনি কোনো ব্যবসা করবেন, কোনো কাজ করবেন, বিদেশ যেতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু যদি আপনার সফলতা পূর্ণ হয় তাহলে কিন্তু আপনার আর চাওয়ার কিছু থাকে না। এই জন্য আপনাদের সকল সমস্যা সমাধানের জন্য কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া তদবিরটি ব্যবহার করতে হবে। এই তদবিরটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এই তদবির দ্বারা যে আপনারা সফলতা লাভ করবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়ার টাকাটা আপনাকে আমাকে দিতে হবে।
পরবর্তীতে আপনারা কিভাবে এই তদবিরটা ব্যবহার করে যখন খুশি তখন যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা সফলতা লাভ করতে চান সেই বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে। কারণ আমি যদি এই ভিডিওতে সকল নিয়ম বলে দিই তাহলে হয়তো অনেকেই আছে আমার কাছ থেকে অনুমতি না নিয়ে নিজেদের মতো নিজের ইচ্ছায় কাজটি করতে চাইবে। এতে কিন্তু আপনাদের কাজটি কখনো সফলতা আসবে না, বরঞ্চ আপনাদের ক্ষতি হতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, যে কোনো কাজের সফলতা লাভের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে সকল বিষয় জেনে তারপর ভিডিওতে দেওয়া তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ শারীরিক সমস্যা বা গোপন সমস্যায় ভোগেন, যে সকল যুবক ভাইরা এখনও বিবাহ করেন নাই, যৌন সমস্যার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন নাই, তাদেরকে বলবো অবশ্যই নিজের মানবদেহের সকল সমস্যা সমাধানের জন্য ভিডিও দেওয়া নাম্বারে কল করতে। আমরা জি বা আমি এই যে আপনাদেরকে এত কষ্ট করে ভিডিও বানিয়ে দিই, এতে কিন্তু আমাদের কোনো লাভ হয় না। এই ভিডিও বানানোর উদ্দেশ্যটা হলো আমাদের ভিডিও দেখে যাতে আপনারা নিজেরা নিজেদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। আপনাদের সমস্যার জন্য কিন্তু আপনারা যদি অন্য কারোর কাছে যান তাতে কিন্তু আপনাদের অনেক টাকা পয়সা নষ্ট হবে। আর আমার ভিডিও দ্বারা যদি আপনি উপকারিত হন তাতেই কিন্তু আপনার সেটা ভালো হয়। এই জন্য যে কোনো কাজ করতে হলে অবশ্যই সকল দিক যাচাই বাছাই করে তারপর করতে হবে। আর ভিডিওতে দেওয়া যে সফলতা তদবিরটি দেখতে পারছেন, এই তদবিরটি কিন্তু ছোট বড় নারী পুরুষ সবাই কিন্তু সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারবে। এই তদবিরটা ব্যবহারের ব্যবহারের জন্য যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমার কাছ থেকেও জেনে নিতে পারেন। আমি কিন্তু প্রথমেই সকল নিয়ম বলে দিছি বা এই তদবির দ্বারা আপনারা কি কি সফলতা লাভ করতে পারেন। আপনি হয়তো অনেক পড়াশোনা জানেন কিন্তু ঘুষের কারণে আপনার চাকরি হচ্ছে না। আপনি কিন্তু এই সফলতা তাবিজটা ব্যবহার তদবিরটা ব্যবহার বা প্রয়োগ করে কিন্তু খুব সহজে চাকরিতে অ্যাপ্লাই করলে বা আবেদন করলে আপনার চাকরিটা হয়ে যেতে পারে।
বা আপনি কোনো ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, তাতে আপনার উন্নতি হচ্ছে না, সেই ক্ষেত্রেও আপনি এই তদবিরটা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, আপনার কিন্তু উন্নতি হতে পারে। আপনার দোকানে ব্যবসা বাণিজ্য বেচা কিনা কম, দিনে দিনে লোকসানের পথে চলে যাচ্ছে, আপনি পথের ফকির হয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রেও আপনি তদবিরটা ব্যবহার করতে পারেন। হয়তো আপনি বিদেশ যেতে চান, কিন্তু নানা প্রকার বাধার কারণে বিদেশ যেতে পারছেন না, সেই ক্ষেত্রেও আপনি এই তদবিরটা ব্যবহার করে খুব সহজে কিন্তু সফলতা লাভ করতে পারেন। আমি আপনাদেরকে এক কথায় বোঝাতে চাইছি যে এই সফলতার তার তদবিরটি ব্যবহার করে আপনাদের যে কোনো কাজ, যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া পাওয়া, যে কোনো মনের আশা খুব সহজেই কিন্তু আপনারা সমাধান করে নিতে পারবেন ও সফলতা লাভ করতে পারবেন। এই জন্য মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজেকে সফলতা সাথে গড়ে তুলতে হলে অবশ্যই কিন্তু ভিডিওতে দেওয়া তদবিরটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আর এই তদবিরটি ব্যবহার করতে হলে কিন্তু অবশ্যই সব ভিডিওর সকল নিয়ম আপনাদেরকে মানতে হবে। তাহলে আর কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি এই পর্যন্তই শেষ করা।